100 দিনের কাজটা তো আর তারা করেন না, যারা করেন তাদের কাছে গিয়ে বলতে হবে, আন্দোলনে তাদেরকে নিয়ে আসতে হবে। যারা 100 দিনের কাজটা 200 দিন চাইছে তাদের বাড়ি বাড়ি, door to door, man to man গিয়ে তাদেরকে বোঝাতে হবে যে তোমাদের বা আপনাদের 100 দিনের কাজটাকে 200 দিন করার জন্য আমরা বামপন্থী দলেরা লড়ছি, আমরা লাল ঝান্ডা দলেরা লড়ছি, আমাদের সঙ্গে আসুন। দর্শক, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল, বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আপনাদের আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। দর্শক, 20 এপ্রিল বামেদের ব্রিগেড সভা হয়েছিল। সেই ব্রিগেড সভায় লক্ষ লক্ষ লোকের জমায়েত হয়েছিল, ব্রিগেড মাঠ কানায় কানায় ভরে গিয়েছিল। ঠিক তারপর থেকে social media, electronic media, print মিডিয়ায় জোর চর্চা হচ্ছে একটা বাক্য, যে বামেদের ব্রিগেড ভরলেও ভোট বাক্স শূন্যই থেকে যায়। আমাদের আজকের আলোচনা, বামেদের ব্রিগেড ভরলেও ভোট বাক্স কেন শূন্য হয়। চলুন শুরু করি। আমি পয়েন্ট ধরে ধরে আলোচনা করতে করতে যাব। নাম্বার 1, জোরালো মেসেজ নেই নেতাদের মুখে। আমরা বেশ কয়েক বছর ধরে বামেদের ব্রিগেড সভা লক্ষ্য করছি, লক্ষ লক্ষ জমায়েত হচ্ছে, কিন্তু নেতারা কর্মীদের জোরালো বার্তা দিচ্ছে না। এবছরের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমরা দেখলাম বন্যা টুডু কিছুটা জোরালো বার্তা দেওয়ার চেষ্টা করলো যে বুথে বুথে গিয়ে লড়তে হবে, ভয় কিসের, আমরা দিল্লি যাব, 100 দিনের কাজের টাকা ফিরিয়ে আনবো, আরও কিছু বললেন। তো এরকম জোরালো বার্তা অন্য কোনো নেতাদের মুখে আমরা পাচ্ছি না। ফলে কর্মীরা পাড়ায় গিয়ে, বুথে গিয়ে, এলাকায় গিয়ে কাজ করতে পারছে না, মনোবল পাচ্ছে না, ফলে কিন্তু ভোট বাক্স সেই শূন্যই থেকে যাচ্ছে, অর্থাৎ ভোটের দিন তারা বুথ রক্ষা করতে পারছে না। তাই দরকার কর্মীদের মনোবল চাঙ্গা করার। নাম্বার 2, বামেদের নরমপন্থী মনোভাব। আমরা দেখি এ রাজ্যের মাঠে ময়দানে যদি সবথেকে বেশি আন্দোলন করে থাকে বামপন্থী দলগুলো, ঠিক একথা, বামপন্থী দলগুলো প্রতিনিয়ত আন্দোলন করছে, কিন্তু তাদের আন্দোলনের মনোভাবটা নরমপন্থী সেই কংগ্রেস নেতাদের মতো, হয়তো সে আবেদন নিবেদনের মধ্যেই সীমাবদ্ধ থেকে যাচ্ছে। আমরা দেখছি বামেরা পঞ্চায়েত, ব্লক অফিস, ডিএম অফিসে প্রতিনিয়ত ডেপুটেশন দিচ্ছে, কিন্তু ডেপুটেশন দিয়েই তারা সেখানেই সীমাবদ্ধ থাকছে। ডেপুটেশনে যে দাবিগুলো লিখছে, হয়তো 10টা দাবি লিখছে, তার মধ্যে তারা একটাও আদায় করতে সক্ষম হচ্ছে না, ফলে সেই ডেপুটেশনের আর যথার্থতা থাকছে না, গুরুত্ব হারিয়ে ফেলছে। তাই বামেদের উচিত নরমপন্থী আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ না থেকে সাধারণ মানুষের দাবি দাওয়া আদায় করতে সোচ্চার হতে।
নাম্বার 3, অনশন বা জোরালো আন্দোলন নেই। অনশন বা জোরালো আন্দোলন নেই। আমরা দেখেছি যে কলকাতার আরজি করে যে ঘটনা ঘটে গেছে, সেই ঘটনা নিয়ে কৃষকের খামার থেকে কলকারখানার গেট 8 থেকে 80 আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল 5 থেকে 6 মাস। সেই আন্দোলন আর এ বাংলার বুকে দেখা যাচ্ছে না। আন্দোলন কোথায় যেন ধুলোয় মিশে গেছে। এই আন্দোলন কিন্তু একমাত্র বামপন্থীরাই শুরু করেছিল, তারাই গোটা রাজ্যের মানুষকে রাস্তায় নামাতে সক্ষম হয়েছিল, কিন্তু তারা সেই মানুষগুলোকে ধরে রাখতে পারেনি। তাই দরকার আরও জোরালো, আরও অনশন আন্দোলন করতে এই মুহূর্তে দাঁড়িয়ে। নাম্বার 4, বুথে বুথে আরও সংগঠন মজবুত করা। আমরা দেখছি যে গোটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভরে যাচ্ছে, কিন্তু ভোট বাক্স শূন্য হচ্ছে। তার অন্যতম কারণ এই বুথে বুথে প্যারেড গ্রাউন্ড করতে হবে, এই বুথে বুথে ব্রিগেড করতে হবে, বুথে বুথে মিছিল মিটিং, কর্মীদের সঙ্গে সভা করতে হবে, আলোচনা করতে হবে, কর্মীদের প্রতিনিয়ত পাশে থাকতে হবে। শুধু আমি social media, print media, electronic মিডিয়ায় বড় বড় ভাষণ দিয়ে গেলাম, তাতে কিন্তু ভোট বাড়বে না, তাতে কিন্তু ভোট বাক্স ওইভাবে শূন্যই থেকে যাবে। তাই উচিত প্রত্যেকটা এলাকায় এলাকায় বুথে বুথে গিয়ে কর্মীদের সঙ্গে বসে আলোচনা করা, তাদের দাবি দেওয়া, তাদের কথা শোনা। যেভাবে বন্যা টুডু দাদপুরে সেই জমি মালিকদের জন্য যেভাবে পরিশ্রম করছে, যেভাবে খাটছে, তার মতো এরাজ্যের প্রত্যেকটা নেতাকে এলাকায় এলাকায় গিয়ে তাদের সঙ্গ দেওয়া দরকার। নাম্বার 5, গ্রামের মানুষদের দাবি দাওয়া নিয়ে গ্রামে আন্দোলন নেই। আমরা দেখছি এ রাজ্যের বামপন্থী দলগুলো তারা প্রতিনিয়ত বলছে যে 100 দিনের কাজকে 200 দিন করতে হবে, একথা ঠিক। শ্রমিকদের ন্যূনতম মজুরি 26,000 টাকা করতে হবে, একথা ঠিক। কিন্তু 100 দিনের কাজটা যারা করে একেবারে সেই প্রান্তিক পরিবারগুলো, গ্রামের সেই প্রান্তিক পরিবারগুলো, কিন্তু 100 দিনের কাজের আন্দোলনটাকে 200 দিন করতে হবে, সেই আন্দোলনে কিন্তু সেই প্রান্তিক পরিবারগুলো নেই। আমরা দেখছি শহরের মোড়ে দাঁড়িয়ে বামপন্থী নেতারা বলছে 100 দিনের কাজকে 200 দিন করতে হবে। তাদের শুনে কি হবে, সেখানে বলে কি হবে? 100 দিনের কাজটা তো আর তারা করেন না, যারা করেন তাদের কাছে গিয়ে বলতে হবে, আন্দোলনে তাদেরকে নিয়ে আসতে হবে। যারা 100 দিনের কাজটা 200 দিন চাইছে তাদের বাড়ি বাড়ি, door to door, man to man গিয়ে তাদেরকে বোঝাতে হবে যে তোমাদের বা আপনাদের 100 দিনের কাজটাকে 200 দিন করার জন্য আমরা বামপন্থী দলেরা লড়ছি, আমরা লাল ঝান্ডা দলেরা লড়ছি, আমাদের সঙ্গে আসুন। না আমরা শহরে মিছিল করছি যে 100 দিনের কাজকে 200 দিন করতে হবে। তাহলে কিন্তু দর্শক ভোট বাক্স সেই শূন্যই থেকে যাবে। তাই গ্রামে গ্রামে যেতে হবে, যাদের 100 দিনের কাজটা 200 দিনের দরকার তাদেরকে গিয়ে বলতে হবে, আন্দোলনে তাদেরকে নামাতে হবে। নাম্বার 6, লোকাল দাবি দাওয়া নিয়ে আন্দোলন খুব কম, খুব কম। পঞ্চায়েত, ব্লক এবং ডিএম অফিস আমরা ডেপুটেশন দিচ্ছি। সাধারণ মানুষের আরও কিছু লোকাল দাবি দাওয়া আছে, সেগুলো কিন্তু ডেপুটেশনের মধ্যেই সীমাবদ্ধ থেকে যাচ্ছে। তাই বামপন্থী নেতা কর্মীদের উচিত যে সেই ডেপুটেশনে লেখা দাবিগুলো আদায় করতে। দর্শক, আমি যেটা বলে আজকের এই ছোট্ট আলোচনা শেষ করব সেটা হলো এই বাম আন্দোলনের মুখেরও দরকার। অনেক বামপন্থী নেতারা এখনই বলে বসবে যে বাম আদর্শে মুখের কোনো দরকার নেই। আমি মনে করি এই সময়কালে দাঁড়িয়ে এই কথাটা ভুল যে বাম আন্দোলনের মুখের কোনো দরকার নেই। একটা ছোট্ট এক্সাম্পল আপনাদেরকে দিই। এ রাজ্যের যে কোনো প্রান্তে যদি আভাস রায়চৌধুরী মিছিল করে, দেখবেন পার্টির লোক ছাড়া, পার্টির সমর্থক, পার্টির দরদি ছাড়া আর কোনো লোক সেই মিছিলে অংশগ্রহণ করে না। কারণ সেই পার্টির বাইরে আভাস রায়চৌধুরীকে বেশ মানুষজন কিন্তু চেনে না। যদি এরাজ্যের কোনো মোড়ে কোথাও কোনো জায়গায় মীনাক্ষী মুখার্জি সভা করে, সেই পার্টির লোকজন ছাড়াও শয়ে শয়ে মানুষ কিন্তু সেই মিছিলে জমায়েত হয়। কারণ মীনাক্ষী মুখার্জির ভাষণ এরাজ্যের মানুষ শুনতে চায়, এরাজ্যের মানুষ মীনাক্ষী মুখার্জিকে দেখতে চায়, তার সভায় যেতে চায়। আমরা যখন ট্রেনে বাসে ভ্রমণ করি, অনেকে বলে এরাজ্যের মীনাক্ষী মুখার্জি একদিন কোনো একটা জায়গায় পৌঁছাবে, তার কথা বলার ধার ভার রয়েছে। হ্যাঁ দর্শক, তাই গোটা রাজ্যে মুখেরও প্রয়োজন রয়েছে। প্রত্যেকটা প্রান্তরে প্রান্তরে কিন্তু এরাজ্যের মীনাক্ষীর মতো নেতাকে তুলে নিয়ে আসতে হবে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ চেষ্টা করবেন আমাদের চ্যানেলের সঙ্গে থাকা।